মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি।
এটা দুশো পঞ্চাশে কেউ দিবে না।
দুইশো পঞ্চাশ টাকা, কালার দুইশো পঞ্চাশ।
আরো সুন্দর, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে নতুন নতুন কিছু আমরা ওয়ান পিস কালেকশন দেখাবো। টপস আছে, স্মোকি গাউন আছে, এগুলো থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকার ধামাকা একটা অফার প্রাইস। তো আজকে এগুলো দেখিয়ে দেবো কুইন শপ থেকে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি কুইন শপ, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন।
আজকে আপু দেখাবো ঈদ স্পেশাল অফারও থাকবে এবং হিউজ পরিমাণ কালেকশন থাকবে, আর প্রাইসে একদম রিজনেবল থাকবে।
আচ্ছা
এই দেখেন গরমে একদম আরামদায়ক কাপড়ও থাকবে, স্মোকি খুব সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু স্মোকি করা আছে।
এগুলো বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ,
আর ডিজাইন দেখেন, আর প্রাইসও থাকবে একদম রিজনেবল পাইকারি প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা, রং কস গ্যারান্টি।
অনলি দুশো পঞ্চাশ টাকা দেখেন। ওকে, আচ্ছা বডি সাইজ কত আছে?
এগুলো বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, স্মোকিগুলো, জি স্মোকিগুলো বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি থাকবে।
বত্রিশ থেকে বিয়াল্লিশ। ওকে, আচ্ছা প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
আর হিউজ পরিমাণ আজকে কালার আছে, জি এই যে এগুলো কিন্তু অরিজিনালি পাকিস্তানি লোন কাপড় আপু, আমরা নিজস্ব গার্মেন্টস কটন, জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং পিওর কটন লোন কাপড়ের।
ওকে, আচ্ছা রং কষের গ্যারান্টি আছে তাই না? ওকে, হুম হুম।
যারা পাকিস্তানি লোন পরেন বুঝতে পারবেন কাপড়গুলো কত আরামদায়ক। এই যে হ্যাঁ
আচ্ছা, এগুলো সবই কিন্তু লং, একদম লং হবে, যেহেতু এগুলো সবই স্মোকি আছে, যে কোনো বডির আপুরা পরতে পারবে, মানে তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
জি, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ
অনলি দুশো পঞ্চাশ।
জি, সর্বনিম্ন তিন পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, সর্বনিম্ন তিন পিস। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
এই একটা এই একটা ডিজাইন আসছে একদম নতুন, মালটা একটু আগে আসছে তো একই ভিডিওতে দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কিন্তু আবার দেখেন অল ওভার কাজ করা, এটাও দুশো পঞ্চাশ করে।
এটা কিন্তু একদম খুবই সুন্দর, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে দুশো পঞ্চাশে পুরো টেবিল ভর্তি কালেকশন দেখাবো।
যেহেতু অনেক গরম সেই কারণে কিন্তু এবার আমরা স্পেশালি, যেহেতু অনেক গরম স্পেশালি আমরা লোন কালেকশনটা বেশি রাখছি।
ওকে, হুম হুম।
কাপড়গুলো কি একটু পরে অনেক আরাম, পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
আর যারা বিজনেসের জন্য নেবেন, দেখা যায় আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকার মধ্যে আপনারা বিজনেসের কাপড় নিয়ে নিতে পারবেন ইউজ পরিমাণ।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার থাকবে।
এই অনেক ডিজাইন, এটা রামপার ডিজাইন, দুইশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে রামপার একটা ডিজাইন কিন্তু, এগুলো কালার কন্ট্রাস্ট সবগুলোই লাইট কালারে থাকবে আজকে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, এটা স্কাই কন্ট্রাস্ট, এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে, এটা হোয়াইটের সাথে অ্যাশ পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলোই কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে। আসলে রামপারের ডিজাইনগুলো অনেক বেশি ডিমান্ড থাকে, তাও কিন্তু দুশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে হয়তোবা কিছু টাকা অ্যাড হবে, মিনিমাম তিন পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন।
এই যে টপস, গ্রাউন্ড টপস, খুব সুন্দর,
আচ্ছা, এগুলো হচ্ছে খুব সুন্দর গাউনের কালেকশন, গোল টাইপের ভিতরে আছে, প্রাইস দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশই থাকবে। দেখেন কত লং এবং বডি থাকবে আপনার চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, রং কষের তো সবগুলোই গ্যারান্টি আছে। ওকে, সবগুলোই তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট আপা, কোনোটা একটু রং কষ উঠবে না।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে।
আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, আমরা নিজেরা সেলাই করি, যে কারণে এত কমে দিতে পারি।
ওকে,
কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট হবে আপু, কাপড়ের জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে পেস্তা গ্রিন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
আর এগুলো আমরা নিজেরাই সেলাই, এই কারণে সেলাই মজুরিতে আপনারা জামা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যেহেতু ভাইদের নিজস্ব প্রোডাক্ট, তো আপনারা হচ্ছে এই জন্য এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন।
জি, আমাদের মতো এত কালেকশন হয়তোবা কোথাও পাবেন না, হয়তোবা তারা পাঁচ ছটা ডিজাইন দেখে, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন। সর্বোচ্চ আমরা আমাদের দোকানের বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মাল এক ভিডিওতে দেখাতে পারি।
আচ্ছা, এই দেখেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
এই যে দেখেন কত প্রিন্ট,
যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু থাকছে পাকিস্তানি লোন কাপড়ের মধ্যে।
এই দেখেন, আচ্ছা, এগুলোর ভিতর আরও অনেক প্রিন্ট আছে, কালার আছে।
এই দেখেন কত সুন্দর ঘের, খুব সুন্দর প্রিন্ট করা।
তো যারা নিতে চান অবশ্যই কামিজের স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনারা পেয়ে যাবেন। এখন দেখাবো চায়না, এই যে লিলেনের খুবই সুন্দর এক এগুলো দেখেন
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চায়না লিলেন। দেখেন চমৎকার কালার ডিজাইন। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে চমৎকার। এটা আবার সিল্কের ভিতরে আছে, তাই না?
সিল্কের মধ্যে এগুলো, জি সিল্ক এবং লিলেন।
মানে সিল্ক, লিলেন, কটন যা চান সবই পাবেন।
এখন কিন্তু সব দেখাবো সিল্ক এবং লিলেনের। এগুলো থাকছে লিলেন কাপড়ের,
আচ্ছা, এগুলো হচ্ছে লিলেনের ভিতরে, এটার প্রিন্ট অনেক সুন্দর।
এগুলো কিন্তু অরিজিনাল এই চায়না লিলেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
আচ্ছা, এগুলো সেম প্রাইস থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যেটা থাকছে আবার সিল্কের।
এটা দেখেন, এটা আরেকটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর।
আর এগুলো হচ্ছে খুব সুন্দর কামিজ প্যাটার্নে পেয়ে যাবেন, খুব সুন্দর।
অনলি পেয়ে যাচ্ছেন। হুম হুম আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো ফ্রকের মতো দেখতে,
অনলি পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে,
অনেক কালার এবং অনেক ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ।
যারা পার্টি শার্টিতে অথবা গায়ে হলুদে একই রকম কালার নিতে চান, এগুলো নিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটা পেস্তা গ্রিন, অনেকগুলো কালার প্রিন্ট আসছে। মানে ভাইরা কিন্তু আগের কোনো ডিজাইনই আজকের ভিডিওতে দেখায় নাই, সবই নতুন নতুন ডিজাইন দেখাচ্ছে।
আমাদের আগের ডিজাইন না, আমাদের যেই আলহামদুলিল্লাহ আপনাদের তো হিউজ পরিমাণ কাস্টমারের অর্ডার থাকে, তো আমাদের ভিডিও দেওয়ার দুই তিন দিনের মধ্যে মাল শেষ হয়ে যায়, আমাদের পুরানো ডিজাইন লাগে না রাখা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বল প্রিন্ট করা।
এই যে, কারণ এত কম রেঞ্জের মধ্যে আর এত কোয়ালিটি ভালো, এত ঘেরের কাপড় আপনি কেউ দিবেন না, গ্যারান্টি সহকারে।
হুম হুম ওকে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
অনেক প্রিন্ট, অনেক।
এটা ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা প্রিন্ট কিন্তু।
আর গরমের মধ্যে এগুলো হচ্ছে সব থেকে আরামদায়ক কাপড়।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন।
দেখেন কত সুন্দর স্মুথ কাপড়গুলো। জি,
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটা দেখেন সেঞ্চুরি পাতার ভিতরে আছে, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে।
এই একটা দেখেন খুব সুন্দর প্রিন্টটা।
আচ্ছা, এটা চায়না লিলেনের আরেকটা কালার কম্বিনেশন। লাস্ট ওয়ান কিছু দেখাবো।
এখন দেখাবো একটু ঘের বেশি, যারা একটু বড় আপনার, এই যে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জামা, আমরা আজকে স্পেশালি অফার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ।
হুম হুম মানে এগুলোও কি দুশো পঞ্চাশেই থাকবে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি, খুবই সুন্দর রং কস গ্যারান্টি।
ওয়াও, এগুলো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে দেখেন। আসলে এটা দুশো পঞ্চাশে কেউ দিবে না।
জি, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, তাই না?
এগুলো বডি থাকবে আপনার বিয়াল্লিশ চল্লিশ, আর লং হবে আপনার দেখেন প্রায় আটচল্লিশ ইঞ্চি বাহান্ন ইঞ্চি লং হবে।
বিয়াল্লিশ, একদম লং হিজাব এগুলো।
এই একটা দেখেন পাটি, জি দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, যেহেতু মানে ধামাকা অফারের কালেকশনগুলো আমরা লাস্টে দেখিয়ে দিচ্ছি।
জি, স্পেশালি আজকে দুইশো পঞ্চাশের স্পেশাল অফার দেখিয়ে দিলাম।
এই যে এটার ব্লুটা তো মাথা নষ্ট দেখেন, এই যে ব্লু কালারটা আরো সুন্দর, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন।
এগুলো ঘের দেখেন, জি এই যে দেখেন দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো ঘের হবে একশো ষাট সেন্টিমিটার।
হুম হুম এটা হচ্ছে সাদা পরি, এটাও দুশো পঞ্চাশে।
এই একটা দেখেন সাদা, খুব সুন্দর। হ্যাঁ জি, যারা একটু ঘেরালা জামা পছন্দ করেন এগুলো থাকছে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, তাদের জন্য একদম হিজাবি আপুদের জন্য এটা।
হিজাবি গ্রাউন্ড ফ্রক, জি যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
এটা দেখেন, এটাও দুশো পঞ্চাশে যাবে। ওয়াও, এখন যা দেখাবো সবই দুশো পঞ্চাশ। এটা হচ্ছে ওকে, মানে এটা স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না।
এটা কিন্তু আমাদের অফার প্রাইস থাকছে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। জি জি না,
এটা একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
এই যে আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, কাপড়ও খুব ভালো থাকবে, চায়না লিনেনের মধ্যে।
ওকে, আচ্ছা, এটা ছিল লাস্ট ওয়ান।
লাস্টে একটা কালার।
আচ্ছা, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে কুইন শপে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি রে মালগুলো এত সুন্দর, এতগুলো।